মার্চ মাসে বাজেট অধিবেশনের আগে ইংরেজি বছরের শুরুতে মাত্র তিন দিনের বিধানসভা অধিবেশন বসছে। দশই জানুয়ারি হবে প্রথম দিনের অধিবেশন, তারপর তেরো ও পনেরো জানুয়ারি। বুধবার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়েছে। ব্যাকের বৈঠকে গৃহীত এই সিদ্ধান্তের কথা জানান রাজ্য বিধানসভার পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। তবে তিনি বলেন, মার্চ মাসে বাজেট অধিবেশন হবে, তখন অনেক দিন চলবে অধিবেশন। বিধায়কদের অনেক প্রশ্নের উত্তর দেওয়া হবে। দশই জানুয়ারি অধিবেশনের শুরুতে রাজ্যপাল ভাষণ দেবেন, গত এক বছর কি কাজ হয়েছে, আগামী এক বছর কি পরিকল্পনা রয়েছে সে বিষয়েও। এই অধিবেশনে কয়েকটি বিল উত্থাপন করা হবে, থাকবে কোয়েশ্চেন আওয়ারও। এদিন স্পিকার বিশ্ববন্ধু সেনের ডাকা ব্যাকের বৈঠকে সকল সদস্যরাই উপস্থিত ছিলেন।
দুই হাজার পঁচিশ নতুন বর্ষ শুরু হয়েছে। মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন। স্পিকার আজকে বিএসি বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন, কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে এই জন্য বিএসসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে তিন দিনের আমরা অধিবেশন করব। কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে দশ তারিখ, এগারো বারো বন্ধ, তেরো আবার হবে, চোদ্দ বন্ধ, পনেরো হবে। পনেরো তারিখের পরে আবার একজন হবে। এদিকে অল্প কিছুদিনের মধ্যে আমরা বাজেট অধিবেশন করব মার্চ মাসে, তখন আবার বিস্তারিত আলোচনা করা যাবে। এবার বিধানসভা পরপর দুইটা অধিবেশন হতে যাচ্ছে, এর ফলে বিধায়কদের অনেক সমস্যা যদি থাকে তাদের কিছু, সেগুলি উত্থাপিত করতে পারবে, বিরাট সুযোগ রয়েছে।
বিল কি কি রয়েছে কি কি?
বিল বিশেষ করে এমএলএদের একটা বিষয় রয়েছে যে ওই যে সাড়ে চার বছর এক এবং না হলে এমএলএরা বিশেষ করে ইয়ে পায় না, পেনশন পায় না, এই জিনিসটা আসবে। এর সাথে অন্যান্য বিষয় যেমন এক্স এমএলএ, প্রতিটি এক্স এমএলএ এই রাজ্যে কোনো না কোনো কাজ ওই এলাকার জন্য এবং রাজ্যের জন্য ওনারা অনেক কাজ করে গেছেন, তাদেরও বিষয়টি আছে। এবং দুই হাজার উনিশে যেহেতু আমাদের লেটেস্ট ওদের ইয়ে বেড়েছিল অনারেরিয়াম, সেগুলি বিভিন্ন যেমন এমএলএ এরিয়াতে লোক যায় প্রচুর এমএলএদের কাছে, রুলিং পার্টি বিরোধী পার্টি সবার কাছে যায়, তাদের এলাকার নার্সিং করার জন্য ওইগুলি বিষয় রয়েছে। অর্থাৎ যাই আসছে জনস্বার্থে আসছে।
কয়টা বিল কয়টা বিল আছে?
বিল এখন পর্যন্ত দুটো, আর একটা আসতে পারে, আর অন্যান্য লেইং টিং থাকবে। আপাতত দুটো বিল।
পেপারলেস হবে এবার অধিবেশন।
হ্যাঁ, পেপারলেস, পেপারলেস শুনেন, পেপারলেস পার্লামেন্টেও, কিন্তু সেখানেও পেপার চালু চালু আছে, কারণ পেপারলেসের মাধ্যমে আমরা করছি। এটা তো আর এখানে এখন অনলাইনও শুরু করে দিয়েছি ধীরে ধীরে, এবং এর মধ্যে একটা সর্বসম্মত সর্বদলীয় একটা টিম যাবে দিল্লিতে, কিভাবে অনলাইনে কোশ্চেন রিসিভ করে, আগে কিভাবে কোশ্চেনটা মানে রিপ্লাই চলে যেতে পারে এমএলএ এমপিদের কাছে, এগুলির জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। একটা যৌথ পরিষদীয় দলের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে গিয়ে অফিসিয়ালি এবং স্বচক্ষে দেখে আসবে পার্লামেন্ট চলাকালীন।
C N E T V, channel for news and entertainment.